Shri Swaminarayan ભગવાનની જય।
ভালোবেসে কোলকাতায় প্রথম পর্বে আমরা আজ আছি স্বামীনারায়ণ মন্দিরে। এই মন্দিরটি দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার রোডের ঠিক পাশে বিষ্ণুপুরে অবস্থিত, যেটি কলকাতার থেকে মাত্র 21 কিলোমিটার দূরত্ব। যারা এই মন্দিরে আসতে চাও তাদের সবার প্রথমে পৌঁছাতে হবে মাঝেরহাট। তো যথারীতি আমরা মাঝেরহাটে ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম মাঝেরহাটে। আর মাঝেরহাটের থেকে তোমাকে পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট পায়ে হেঁটে তোমাকে পৌঁছে যেতে হবে রোডে। আর স্টেশন থেকে পায়ে হেঁটে যাওয়ার জন্য স্টেশন থেকে বেরিয়েই সামনের থেকে রাস্তা আছে, কোনো ঝামেলা নেই, সোজা রাস্তা। রাস্তা ক্রস করে ওই পাশে গেলেই তুমি পেয়ে যাবে প্রচুর গাড়ি যেগুলো টুয়ার্ডস ডায়মন্ড হারবারের দিকে যাচ্ছে। যে কোনো বাস ধরে তুমি সোজা চলে যাবে স্বামীনারায়ণ মন্দিরে। বাসে উঠে তোমাকে বলতে হবে মন্দিরে যাব, স্বামীনারায়ণ মন্দিরে। যদিও এই লোকেশনটা জোকা মেট্রোর খুবই কাছে, কিন্তু মেট্রো স্টেশনটা এখন চালু হয়নি, তার জন্য তোমাকে এই রুটটাই ধরতে হবে। এছাড়াও তুমি সোনারপুর থেকেও আসতে পারো এবং বাই কারেও তুমি আসতে পারো। এই মন্দিরটি সকাল 7:30টার থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে এবং 4টের থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। মধ্যেখানের এই 4 ঘন্টা মন্দির খোলা থাকে না এবং মন্দিরের ক্যাম্পাসও খোলা থাকে না। মানে তোমরা যারা মন্দিরের ভেতরে থাকবে তাদেরকে বের করে দেওয়া হবে ক্যাম্পাসের বাইরে, এবং যারা নতুন কেউ তারা এই টাইম ডিউরেশনে তারা ঢুকতেও পারবে না।
অ্যানাকোন্ডা।
পেছনে
এই মন্দিরটি 2014 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে পূজা অর্চনার মাধ্যমে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। কথিত আছে, ভগবান স্বামীনারায়ণ একসময় নীলকান্ত বর্ণী রূপে বঙ্গোপসাগরে হিন্দুদের তীর্থস্থান কপিল মুনির আশ্রম দর্শনেও এই স্থান অতিক্রম করে যান, আর সেই কারণে এখানে স্বামীনারায়ণ মন্দিরটি নির্মিত হয়েছে। এই মন্দিরটি 200 একর জমির ওপর নির্মিত একটি মন্দির। হিন্দু সংস্কৃতি ঐতিহ্য মেনে রাজস্থানের গোলাপি বেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে এই মন্দিরটি তৈরি হয়েছে। আর এই মন্দিরটি স্থাপত্য কৃতিত্ব অসাধারণ, আর কারুকার্য, পাথরের কাজ আর মন্দিরের ভেতরে মনোরম শান্ত পরিবেশ একটা আলাদাই একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে। এই মন্দিরের ক্যাম্পাসের চারিদিকে সুন্দর একটা অ্যাটমসফিয়ার, ফুল বাগান, গাছ বাগান এবং ভাস্কর্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই মন্দিরে পূজিত হয় ভগবান স্বামীনারায়ণ, আর সাথে পূজিত হয় শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধা কৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী, গণেশ। আর এই মন্দিরের ক্যাম্পাস তো বললাম অনেকটাই বড়। এই মন্দিরের ক্যাম্পাসে মন্দির বাদেও আছে তোমার একটা ওষুধ ভান্ডার, মানে যেখানে তুমি ওষুধ পেতে পারো, এবং আছে একটু জামা কাপড়ের শপিং বা এই রিলেটেড জামা কাপড় এখান থেকে তুমি শপিং করতে পারো। আছে ফুডিং স্টল, যেখানে তুমি দুপুরের খাবারটা সেরে নিতে পারো বা সন্ধ্যের খাবার। আমরা পৌঁছেছিলাম এই মন্দিরটাতে মানে দুপুরের পর পর, মানে সেকেন্ড হাফটা আমরা ধরেছিলাম। তো বন্ধুরা মিলে সবাই না খাওয়া অবস্থাতেই ছিলাম। তো যদি এখান থেকে আমরা ফুড অর্ডার করি, তো এখানকার খাবার দাবার যথেষ্টই ভালো এবং প্রাইসটা খুব একটা বেশি বা কম বলবো না, রিজনেবল। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ফুডিং করেছি আর খুব এনজয় করেছি। আর আমাদের প্ল্যান ছিল আমাদের যে সকালবেলার টাইমটা ধরবো না, দুপুরের পরটাই ধরবো এবং বিকেলবেলা একটু রাতের ফিলটা নিয়েই আমরা যাব। তো বন্ধুরা মিলে এখন আমরা করছি ফুডিং, তো তোমরা একটু ফুডিং করে নিও, তারপরে আবার আমাদের ব্লগের বাদ বাকি পার্টটা শুরু হতে চলেছে। আমরা এখানে এক একজন এক এক টাইপের থালি অর্ডার করেছিলাম এবং যে ওরটা কাড়াকাড়ি, ওরটা ছেঁড়াছেড়ি, এইভাবে আমরা আমাদের দুপুরের বলাটা হবে কিনা জানি না, সন্ধ্যের লাঞ্চটা আমরা শেষ করলাম।
তো লাঞ্চ করে নিয়ে আমরা আবার চলে আসলাম মন্দির ক্যাম্পাসে এবং এই সন্ধ্যের অ্যাটমসফিয়ারটাও জাস্ট লাইক এ ওয়াও, কারণ লাইটগুলো এমন সুন্দরভাবে রিফ্লেক্ট হচ্ছে, একটা আলাদাই ভাইবস ক্রিয়েট হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের এই সন্ধ্যে টাইম পর্যন্ত থাকার মূল কারণ হলো সন্ধ্যা আরতি দেখার জন্য। তো এখন আমি আফটার ব্লগ, যেহেতু আমি ব্লগটা রেডি করছি এখন বসে, তো একটা কথা তোমাদেরকে শেয়ার করতেই চাইবো যে এখানে মন্দিরটা সবকিছু সব মনোরম, সবকিছু একদিকে আর সন্ধ্যা আরতি একদিকে। সবকটা মন্দিরে সন্ধ্যা আরতিটা খুবই সুন্দর হয়, কিন্তু এই মন্দিরে সন্ধ্যা আরতি তো আলাদাই একটা ফিল ক্রিয়েট করলো। আমাদের তো অসাধারণ লেগেছে সন্ধ্যা আরতিটা। তো তোমাদের রিকমেন্ড করবো যে যারা এই মন্দিরটা ভিজিট করতে চাইবে তারা সেকেন্ড হাফটাই ধরবে এবং সন্ধ্যাটা কমপ্লিট করেই মন্দির থেকে বেরোবে আর এই সুন্দর অ্যাটমসফিয়ারটা নিয়ে। তো বন্ধুরা, তোমাদের এই ব্লগটা আশা করি খুব ভালোই লেগেছে, কারণ আমাদের তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। আর ভালোবেসে কোলকাতায় আমাদের নেক্সট ডেস্টিনেশন এবং নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা খুব পরিমাণে আমাদের রিকোয়ারমেন্ট হবে পরবর্তী ব্লগগুলো করার জন্য। তো সবাইকে সেই একই কথা বলবো, সবাই খুব হ্যাপি থাকো আর ঘুরতে থাকো।
জয় স্বামী।